ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে। পুলিশ ভাইরা, তোমরা আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ। তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো দেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। আমরা বলতে চাই, আপনাদের যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আপনারা বিজয় ছিনিয়ে আনতে পারবেন, এই আন্দোলন বন্ধ করবেন না। আমরা এদেশে 18 কোটি মানুষ আপনাদের সাথে রয়েছি। আমার ভাইদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, যারা ছাত্রলীগের যে সকল টুকাইরা আমার ভাইদেরকে কুপিয়ে হত্যা করেছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের দাবানল গণভবন, বঙ্গভবনে ছড়িয়ে পড়বে। ছাত্র সমাজকে 52-তে, 69-এ, 90-এ, 2007-এ এবং 18-তে দমন করা যায় নাই। এই 24 সালে তাদেরকে দমন করা যাবে না। এদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমার ছাত্র, আজকে আমার বোনেরা রাজপথে নেমেছে। তাদের যারা অভিভাবক রয়েছেন, তারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা শরিক হন, সংহতি জানান। আমি সর্বশেষ যেটি বলবো, হে পুলিশ ভাইরা, তোমরা আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ। তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো দেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। যদি জনগণ খেপে যায়, যদি নিরস্ত্র বাংলাদেশে তারা বাঁচার জন্য হাতে বাঁশের লাঠি তুলে নেয়, তাহলে কারোর শেষ রক্ষা হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল রাতে dhaka বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল সাধারণ শিক্ষার্থীরা দখল করেছে। dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে তারা গতকাল রাতে হল ছেড়ে পালিয়েছে। এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আজকে আমার ভাইয়েরা, আজকে আন্দোলনকারীরা দখল করেছে। সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, আমরা যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করছি, আমরা যারা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম।